আমি এখন আমাদের বাংলাদেশের জাতীয় কবি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একটি কবিতা আবৃত্তি করছি। কবিতার নাম খেয়াপারের তরণী, কাজী নজরুল ইসলাম। যাত্রীরা রাত্রিরে হতে এলো খেয়াপার, বজ্রেরই তুর্যে গর্জেছে খেয়াবার। প্রলয়েরই আহ্বান ধ্বনিল রে বিষানে, ঝঞ্ঝা ও ঘন দেয়া শুনিল রে ঈশানে। নাচে পাপ সিন্ধু তুঙ্গ তুরঙ্গ, মৃত্যুর মহানিশা রুদ্র উলঙ্গ। নিঃশেষে নিশাচর গ্রাসে মহাবিশ্বে, ত্রাসে কাঁপে তরণীর পাপী যত নিঃস্বে। তমসাবৃতা ঘোর কেয়ামত রাত্রি, কেয়াপারে আশা নাই ডুবিল রে যাত্রী। ধমকি দমকি দেয়া হাঁকি কাঁপে দামিনী, সিঙ্গার হুঙ্কার তরতর যামিনী। লঙ্ঘি সিন্ধুরে প্রলয়ের নৃত্যে, ওগো কার তরি ধায় নির্ভীক চিত্তে। অবহেলি জলধির ভৈরব গর্জন, প্রলয়ের ডঙ্কার ওঙ্কার তর্জন। পুণ্যপথের এদে যাত্রীরা নিষ্পাপ, ধর্মেরই ভরমে সুরক্ষিত দিল সাফ। নহে ওরা শঙ্কিত বজ্রনিপাতেও, কাণ্ডারি আহমদ তরি ভরা পাথেয়। আবু বকর উসমান উমর আলী হায়দার, দাঁড়িয়ে যে তরণীর নাই উরে নাই ডর। কাণ্ডারি এ তরীর পাকা মাঝি মাল্লা, তারি মুখে সারি গান লা শারিক আল্লাহ। সাফায়াত পাল বাঁধা তরণীর মাস্তুল, জান্নাত হতে ফেলে হুরি রাস রাসফুল। শিরে নত স্নেহ আঁখি মঙ্গল দাত্রী, গাও জুড়ে জারি গান ওপারের যাত্রী। বৃথা ত্রাসে প্রলয়ের সিন্ধু দেহাবার, ওই হলো পুণ্যের যাত্রীরা খেয়াপার, খেয়াপারের তরণী।